কখনো কি তোমার সঙ্গে এরকম হয়েছে যে একটা মানুষকে তুমি নিজের ব্রেন থেকে বার করতে পারছো না, বারবার সেই মানুষের কথাটা তোমার মাথার মধ্যে ঘোরাফেরা করছে, বারবার তুমি চেষ্টা করছো যে সেই মানুষটাকে নিজের স্মৃতি থেকে সরিয়ে দিই, নিজের থেকে দূর করে দিই, কিন্তু তুমি পারছো না। অনেক সময় প্রশ্ন এটা হয় যে যে মানুষটাকে বারবার আমি মনে করছি সেই মানুষটা কি আমাকে মনে করছে, আমার সম্বন্ধে কি চিন্তা ভাবনা করে? তা আমাদের মন এবং আমাদের মস্তিষ্ক কখনো কখনো ঠিক এই ধরনের প্রশ্ন আমাদের সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দেয়, যার উত্তরটা খুঁজে বার করা আমাদের জন্য খুব কঠিন হয়ে দাঁড়িয়ে যায়। তো don't worry, আজকের এই ভিডিওতে তোমাদেরকে এরকম কিছু আমি সাইকিক এবং কসমিক সায়েন্সের ব্যাপারে বলবো, যেগুলো থেকে তুমি এটা ক্লিয়ার কনসেপ্ট পাবে যে তোমার সঙ্গে এরকম কেন হচ্ছে, কেন তুমি বারবার একটা মানুষকে চিন্তা করছো বা সেই মানুষটা তোমার কথা চিন্তা করছে কি করছে না। দেখো, ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা আমি ক্লিয়ার করতে চাই। দেখো, এইসব জিনিসগুলো জাস্ট একটা অ্যাজাম্পশন, জাস্ট একটা অনুমান। অনুমান মানে এটাই কিন্তু রেমেডি, রেমেডিটাই হচ্ছে অনুমান। দেখো, আমি তোমাকে ঠিক এই ধরনের বোঝাচ্ছি যে যদি এই রকম ঘটনা 100টা মানুষের সঙ্গে হয়ে থাকে, তার মধ্যে 90 থেকে 95% মানুষের যদি আনসার বা তার পিছনের কারণটা যদি একই রকম হয়, তাহলে সেটাকেই আমরা রেমেডি ভেবে নিই। তো এই রকম যদি 100টার মধ্যে 95টা মানুষের সঙ্গে হচ্ছে, তাহলে এটাই কিন্তু তার একটা রিজন যে তার পিছনে এই এই কারণগুলো হতে পারে। তো ঠিক এটাকে একটা উদাহরণ দিয়ে তোমাকে বোঝাচ্ছি, তারপর ভিডিওতে চলে যাব। যে একটা মানুষকে যদি তুমি জিজ্ঞাসা করো তোমার হাতে কটা আঙ্গুল, তো সে নর্মালি 100টা মানুষ যদি কি জিজ্ঞেস করো তো 100টা মানুষ এই উত্তর দেবে যে একটা হাতে 5টা এবং দুটো হাতে 10টা আঙ্গুল হয়। এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু কোনো কোনো মানুষের হাতে দেখবে 6টা আঙ্গুল থাকে, তুমি তাকেও যদি প্রশ্ন করবে সেও কিন্তু একটাই উত্তর দেবে যে একটা হাতে 5টা এবং দুটো হাত মিলিয়ে 10টা। সে কোনোদিন বলবে না যে একটা হাতে 6টা এবং দুটো হাত মিলিয়ে 11টা আঙ্গুল আছে, কারণ সে জানে যে আমি হচ্ছে এক্সেপশনাল, এবং এক্সেপশনাল কোনোদিন এক্সাম্পল হতে পারে না। এক্সাম্পল কোনটা? যেটা কমন, যেটা সবার সঙ্গে হয় সেটাই কিন্তু এক্সাম্পল। তো এই রকম ঘটনা যে সমস্ত মানুষের কাছে ঘটেছে, এদের মধ্যে অধিকাংশ সঙ্গে যার পিছনে রিজনটা ছিল সেটাই কিন্তু আমরা উদাহরণ হিসাবে তোমাদেরকে দিচ্ছি আজকের এই ভিডিওতে। যে একটা মানুষকে যদি বারবার তোমার মাইন্ডের মধ্যে আসছে, বারবার তোমার কাছে আসছে, তাহলে এর পিছনে কি কি রিজন হতে পারে এবং সেই মানুষটা কি তোমাকে মনে করছে, তার সাইনটা তুমি কিভাবে পাবে সেটা তুমি কি করে বুঝতে পারবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে আমাকে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। যদি কোনো মানুষের সঙ্গে তোমার এই মুহূর্তে কোনো কথাবার্তা হচ্ছে না, তার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নেই, কিন্তু তবুও সেই মানুষটা বারবার তোমার ব্রেনে এসে বসে যাচ্ছে, বারবার তার কথা তোমার চিন্তা হচ্ছে, যদি এইরকম ঘটনা তোমার সঙ্গে ঘটছে তাহলে কোনো না কোনো জায়গায় তুমি তার সঙ্গে ইমোশনালি কানেক্ট আছো। তো এটাকে আমরা বলি ইমোশনালি কানেকশন। দেখো, অনেকগুলো রিজন হতে পারে, অনেকগুলো রিজন তার পিছনে থাকতে পারে, কিন্তু অনেকগুলো রিজনের মধ্যে এই একটা রিজন যে তোমার সঙ্গে তার একটা ইমোশনাল বন্ডিং বা ইমোশনাল কানেকশন তোমার সঙ্গে আছে। তো দেখো, একটা সময় তোমার সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, আজকে নেই হয়তো, আজকে তার সঙ্গে তোমার কোনো কথা হচ্ছে না, দেখা হচ্ছে না, কিন্তু একটা সময় তার সঙ্গে তোমার খুব ভালো একটা বন্ডিং ছিল। হতে পারে সে তোমার এক্স হতে পারে, বা তোমার খুব ভালো বন্ধু হতে পারে, বা কোনো রিলেটিভ হতে পারে।
এনিহাও যে কেউ হতে পারে, কিন্তু তার সঙ্গে একসময় তোমার খুব ভালো একটা ইমোশনাল কানেকশন ছিল, তার সঙ্গে কথা বলতে তোমার খুব ভালো লাগতো, তার সঙ্গে টাইম এক্সপেন্ড করতে তুমি খুব আনন্দ পেতে, তার সঙ্গে ঘুরতে, তার সঙ্গে খাবার খেতে, তার সঙ্গে বিভিন্ন জায়গায় বেড়াতে তোমার কিন্তু খুব আনন্দ লাগতো। তো ঠিক সেই জিনিসটা তোমার মাইন্ড কিন্তু তখন সেটাকে কমফোর্ট জোন হিসাবে কিন্তু গ্রান্ট করেছিল। দেখো, আমাদের মাইন্ডের একটা খেলা আছে, আমাদের মাইন্ড কিন্তু সবসময় নিজেকে কমফোর্ট জোনে রাখতে পছন্দ করে, মানে যে সে সবসময় নিজেকে একটা এমন জায়গায় নিজেকে রাখতে পারে যেখানে তাকে বেশি কিন্তু কাজ করতে হবে না। কোনো জিনিস আনন্দ পেতে, কোনো জিনিস হ্যাপিনেস পেতে, কোনো জিনিসকে মনকে শান্তি দিতে তাকে কিন্তু বেশি কাজ করতে হবে না। তো ওই কাজগুলো করলে তুমি আনন্দ পেতে, ওই কাজগুলো করলে তুমি খুশি হতে, ওই কাজগুলো পেতে তুমি রিল্যাক্স হতে, তাহলে সেই জিনিসটাকে তোমার মাইন্ড কিন্তু কমফোর্ট জোন হিসাবে কিন্তু ফিক্সড করে নিয়েছিল। আজকে যখন সেই মানুষটার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, তখনই কিন্তু তোমার মাইন্ড কিন্তু সেই কমফোর্ট জোনটা যাওয়ার জন্য কিন্তু চেষ্টা আরম্ভ করে দেবে। সে চাইবে যে তুমি আবার সেই কমফোর্ট জোনে চলে যাও, যেখানে তাকে বেশি হার্ডওয়ার্ক করতে হবে না শান্তি পেতে, আনন্দ পেতে বেশি হার্ডওয়ার্ক করতে হবে না। তো যেহেতু আজকে তোমার মাইন্ডটা কিন্তু সেই সিচুয়েশনগুলোকে মনে করছে, তার সঙ্গে কথা বলতে তোমাকে ভালো লাগতো, তার সঙ্গে একে অপরের সঙ্গে টাইম এক্সপেন্ড করতে ভালো লাগতো, ঘুরতে বেড়াতে ভালো লাগতো, সেই সিচুয়েশনগুলো কিন্তু সে মনে করছে এবং সেই সিচুয়েশনগুলোর সঙ্গে সেই মানুষটা সরাসরি যুক্ত ছিল বলে অবভিয়াসলি সেই মানুষটা তোমার মাইন্ডের মধ্যে আসবেই, তার চিন্তাভাবনা তোমার মাথায় কিন্তু ঘুরপাক খাবেই। তো এটা একটা রিজন হতে পারে, তার সঙ্গে একটা ইমোশনাল কানেকশন বা বন্ডিং। সেকেন্ড একটা জিনিস হচ্ছে যে আনফিনিশড বিজনেস, যেটাকে আমরা বলি অসমাপ্ত কিছু কাহিনী। দেখো, একটা সময় সে মানুষটার সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্কটা হঠাৎ করে শেষ হয়ে গেল। তার পিছনে কি রিজন ছিল শেষ হওয়া, সেটা কিন্তু তুমি খুঁজে বার করতে পারোনি। সেই মানুষটার সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল বলে রিলেশনশিপটা শেষ হয়ে গেল। সেই মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো কিন্তু কোনোদিন ক্লিয়ার হয়নি। সেই মানুষটার সঙ্গে একদিন এত ঝগড়া হয়েছে, সেই ঝগড়ার পিছনে কি রিজন ছিল সেটা কিন্তু কোনোদিন ক্লিয়ার করতে পারোনি, কিন্তু ঝগড়া হয়েছে, রিলেশনশিপ শেষ হয়ে গেছে। কি যে কোনো কারণে তোমাদের রিলেশনশিপ কিন্তু শেষ হয়ে গেছে, সেই কারণটা কি তোমরা কিন্তু আজ পর্যন্ত ক্লিয়ার কিছু খুঁজে বার করতে পারোনি। তো তোমার মাইন্ড কিন্তু কোনো দিন কোনো কিছু কিন্তু কমপ্লিকেটেড রাখে না, প্রত্যেকটা জিনিসে তার মধ্যে ক্লিয়ারিটি চায়। আমাদের ব্রেন সবসময় কিন্তু জিনিস কনসেপ্টটা ক্লিয়ার করতে চায়, সবসময় ক্লিয়ার কনসেপ্ট আমাদের ব্রেনকে চায়। আর যদি কোনো কিছু আনক্লিয়ার থাকে তাহলে কিন্তু মাইন্ড কিন্তু নিজে কিন্তু সাবকনসিয়াসভাবে কিন্তু সেটার উপরে কাজ করতে আরম্ভ করে দেয়। তো তোমার মধ্যে যে আনফিনিশড বিজনেসগুলো ছিল, যেটা অসমাপ্ত কাহিনী, সেই অসমাপ্ত কাহিনীকে কিন্তু পরিপূর্ণ করার জন্য তোমার ব্রেন কিন্তু আজও কিন্তু পরিশ্রম করছে। তোমার ব্রেন আজও নিজেকে প্রশ্ন করছে যে কেন সম্পর্কটা শেষ হয়ে গেল, কেন তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হয়নি, কেন তোমাদের মধ্যে ঝগড়া হয়েছিল, তার কারণটা কী ছিল, এই কারণটা খুঁজে বেড়াচ্ছে তোমার ব্রেন। এবং যেহেতু এই সমস্ত কারণগুলোর সঙ্গে সেই মানুষটা ওতপ্রোতভাবে জড়িয়ে, সেই জন্য সেই মানুষটা কিন্তু আজকে তোমার কাছে মাথায় ঘুরপাক খাচ্ছে। আজকে সেই মানুষটাকে তুমি চাইলেও নিজের ব্রেন থেকে বার করতে পারছো না, কারণ তোমার ব্রেন কিন্তু এই জিনিসটা ক্লিয়ার করতে চাইছে, এবং ক্লিয়ারিটিটা কার সঙ্গে? সেই মানুষটার সঙ্গে।
তাহলে এই একটা রিজন হতে পারে যে সেই মানুষটা বারবার তোমার মাথায় চলে আসছে, তোমার মস্তিষ্কের চারদিকে ঘোরাফেরা করছে। আর থার্ড রিজন তোমাকে এটাই বলবো যে সেই মানুষটা কি তোমাকে মনে করছে। দেখো, তোমার সঙ্গে যখন তার ভালো সম্পর্কটা ছিল, যখন বন্ডিংটা ছিল, সে সময় তুমি তার সঙ্গে কথা বলতে তোমাকে ভালো লাগতো, তোমার সঙ্গে একে অপরের সঙ্গে টাইম এক্সপেন্ড করতে তুমি আনন্দ পেতে, ঘুরতে বেড়াতে যেতে তোমাকে খুব ভালো লাগতো। সেই মানুষটাকেও তো ভালো লাগতো। সেই মানুষটা যখন তোমার সঙ্গে কথা বলতো সেও তো আনন্দ পেত, তোমার সঙ্গে টাইম এক্সপেন্ড করতো তাকেও তো ভালো লাগতো। তার তো ব্রেন এটাকে কমফোর্ট জোন হিসাবে অ্যাকসেপ্ট করেছিল, because সেও তো একটা হিউম্যান বিং, সেও তো একটা মানুষ, তারও তো একটা ব্রেন আছে। সেই ব্রেনটা কিন্তু সেই তখন ওই মোমেন্টটাকে ও কিন্তু কমফোর্ট জোন হিসাবে ভেবেছিল। আর আজকে তার ব্রেন কিন্তু সেই কমফোর্ট জোনের কথাটা চিন্তা করছে। আর যখনই তার ব্রেন এবং তার মন, তার মস্তিষ্ক যখন খুব ডেপথভাবে তোমার কথাগুলো চিন্তা করবে, তখন এই একটা এনার্জি ইউনিভার্সে যাবে এবং ইউনিভার্স তোমাকে বিভিন্ন রকমভাবে সাইন দেবে যে সেই মানুষটা তোমাকে মনে করছে। ফার্স্ট সাইন আমরা কীরকম ভাবি যে আমাদের হঠাৎ করে হিকিক হয়। হিকক হলে কি হয়, হিচকি যেটাকে আমরা বলি। অনেক সময় হয় না যে বাড়িতে আমাদের হিচকি উঠেছে, সেইটা ঠিক কেউ না কেউ বলে উঠলো যে কেউ না কেউ তোকে মনে করছে, খুব খুব ডেপলি তোমাকে মনে করছে, নিজেকেও ফিল হয় যে হ্যাঁ কেউ আমাকে মনে করছে। কিন্তু এ কি কোনো সায়েন্টিফিকলি প্রুফ আছে যে কোন মানুষটা তোমাকে ঠিক এই মুহূর্তে মনে করছে? এরকম কোনো কিন্তু সায়েন্টিফিকলি প্রুফ নেই, কিন্তু এটা আমাদের ফিল হয় যে কেউ না কেউ আমাদেরকে মনে করছে বলে আমাদের হিককটা আসছে। সেকেন্ড একটা হচ্ছে যে দেখো, হঠাৎ করে তার কাছ থেকে একটা মেসেজ বা ফোন আসতে পারে। ফোন আসার চান্সেসটা খুব কম, কিন্তু হয়তো অনেক বছর পর তার কাছ থেকে একটা মেসেজ তোমার কাছে চলে এলো, বা এমনও হতে পারে যে তোমার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে কোনো পোস্টে সে হয়তো একটা রিয়্যাক্ট করলো বা একটা কমেন্ট করলো। এই ধরনের কিন্তু সাইন ইউনিভার্স কিন্তু পাঠাতে আরম্ভ করে। তুমি কোনো জায়গায় দাঁড়িয়ে আছো বা কোনো জায়গায় যাচ্ছ, হঠাৎ করে কেউ তোমার নাম ধরে ডাকলো এবং তার ভয়েসটা ঠিক সেই মানুষটার মতো, যে মানুষটা তোমাকে একসময় নামটা ধরে ডাকতো, ঠিক ভয়েসটা ঠিক সেই রকমই, হঠাৎ করে তার কথা মনে পড়ে গেল। এটাও কিন্তু একটা ইউনিভার্সাল সাইন। ইউনিভার্সাল সাইন এটাও যে তার পছন্দের কোনো গান তোমার আশেপাশে বাজতে আরম্ভ করেছে এবং যেই গানটা বেজেছে সেই তার কথাটা মনে পড়ছে যে এই মানুষটাকে এই গানটা কিন্তু খুব পছন্দ। এটাও কিন্তু ইউনিভার্সাল একটা সাইন। ইউনিভার্সাল সাইন এটাও যে তুমি তার কোনো আলোচনা নেই, তার সম্বন্ধে কোনো আলোচনা তুমি কারোর সঙ্গে করোনি, কিন্তু হঠাৎ করে একদিন রাত্রেবেলা তুমি তাকে স্বপ্নে দেখছো, এটাও কিন্তু ইউনিভার্সাল সাইন। এটাও ইউনিভার্সাল সাইন যে তার সম্বন্ধে কোনো আলোচনা নেই, কোনো কথাবার্তা নেই, হঠাৎ করে তার প্রসঙ্গ তোমার কাছে উঠে চলে এলো, তার নাম তুমি শুনতে পাচ্ছ কারোর মুখ থেকে। তো এই সমস্ত ইউনিভার্সাল সাইন কিন্তু ইউনিভার্স দেয় যখন সেই মানুষটা তোমাকে খুব অন্তর থেকে তোমার কথা যখন চিন্তা করে, তোমাকে যখন মনে করে। তো এই সমস্ত জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। দেখো, এই কটা জিনিস আমার মনে হয় যে এটা খুব ইম্পর্টেন্ট। অনেকগুলো জিনিস হতে পারে, এর পিছনে অনেকগুলো রিজন হতে পারে, কিন্তু এই তিনটে রিজন আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। দেখো, তুমি চিন্তা ভাবনা করে দেখো। এখন প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত জিনিসগুলো তো ঘটছে, আমি চাই না যে সেই মানুষটা বারবার আমার ব্রেনের মধ্যে আসুক, আমি চাই না যে বারবার আমি সেই মানুষটাকে মনে করি, তো এর থেকে বেরোবো কী করে, ওভারকাম করবো কীভাবে? দেখো, প্রথমে জিনিসটাকে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। প্রথমে তোমাকে নিজের ইমোশনটাকে বুঝে সেই ইমোশনটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে হ্যাঁ, পাস্টে আমার সঙ্গে এই সমস্ত জিনিসগুলো হয়েছিল, এই পাস্টে এইসব জিনিসগুলো আমার জন্য খারাপ নয়, হয়েছিল, তো এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে হবে। যদি সম্ভব হয় সেই মানুষটার সঙ্গে ডাইরেক্টলি কথা বলো, কথা বলে তুমি সেই যে আনফিনিশড বিজনেসগুলো, অসম্পূর্ণ কাহিনী, সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করো। কারণ তোমার ব্রেন আজও সেই সমস্ত জিনিসগুলো ক্লিয়ার করতে চাইছে সেই মানুষটার কাছ থেকে, তাহলে তুমি তার সঙ্গে কথা বলে সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করো। আর যদি বলো যে না, তার সঙ্গে কথা বলতে আমি চাই না, সেই মানুষটার লাইফে বা সেই মানুষটাকে নিজের লাইফে আমি কোনো মতে আনতে চাই না, তার সঙ্গে আর কোনো সম্পর্ক আমি জড়াতে চাই না, আমি তার সঙ্গে কথা বলতে চাই না, তাহলে তোমাকে করতে হবে কি, যে কিছু কিছু জিনিস যেটা তোমার পাস্টে ছিল সেটা পাস্টেই কিন্তু ভালো, এই জিনিসটাকে বিলিভ করতে হবে। পাস্টের সমস্ত জিনিস ভালো, সমস্ত জিনিস খারাপ এরকম তো নয়, কিছু ভালো কিছু খারাপ আছে। তো কিছু ভালো কিছু খারাপকে নিয়ে তোমার পাস্ট, এবং এই পাস্টটা পাস্টের মধ্যেই থাক, তাকে ফিউচার বা তাকে প্রেজেন্ট আনার কোনো প্রয়োজন নেই। কারণ কিছু জিনিস পাস্টে থাকলে সেটা বেটার, তাকে যদি প্রেজেন্টে নিয়ে আসো তাহলে সেটা তোমার জন্যও না এবং তার জন্যও না, দুজনের জন্য কিন্তু কোনোদিন ভালো হতে পারে না। সেই জন্য পাস্টের জিনিসটাকে পাস্টেই ছেড়ে দাও, নিজেকে মেডিটেশনের মধ্যে নিজেকে জড়িয়ে দাও, নিজেকে জগিংয়ের মধ্যে নিয়ে যাও, নিজেকে একটু ফ্যামিলির সঙ্গে নিজেকে একটু ব্যস্ত করে নাও, একটু নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে চিল করতে চলে যাও। মেডিটেশনে দেখো মাইন্ড কিন্তু কুল হয়, আর জগিংয়ে কী হয়, শরীরটা টায়ার্ড হয়। শরীর টায়ার্ড হলে কী হবে, তোমার ভালো ঘুম হবে, এবং মেডিটেশনে মাইন্ডটা কুল হবে, যেটা তুমি ভালো বেটার চিন্তাভাবনা করতে পারবে। যে ফ্যামিলির সঙ্গে নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে যখন তুমি চিল করবে, যখন তুমি ওর মধ্যে নিজের মনটা লাগিয়ে দেবে, ঠিক সেই সময় তোমার ব্রেন কিন্তু আবার এই জিনিসটাকে কমফোর্ট জোন হিসাবে কিন্তু অ্যাকসেপ্ট করতে আরম্ভ করবে। আর যখনই তোমার ব্রেন এই সব জিনিসগুলোকে কমফোর্ট জোন হিসাবে নিজেকে কিন্তু অ্যাডজাস্ট করতে লাগবে, তখন কিন্তু তোমার ব্রেন ওই পাস্টের কমফোর্ট জোনটাকে কিন্তু ভুলতে আরম্ভ করবে। তো এইগুলোই ওয়ে আছে নিজের কাছকে এই জিনিসটাকে বার করে নিয়ে আসা। সেই মানুষটাকে থেকে ওভারকাম করে গেছো, কিন্তু সেই মানুষের স্মৃতিগুলোর থেকে এইভাবেই তোমাকে কিন্তু ওভারকাম করতে হবে। দেখো এইসব জিনিসগুলো কিন্তু ন্যাচারাল জিনিস, এইগুলো জিনিস নিয়ে খুব বেশি মাথা ঘামানোর কোনো দরকার নেই। যদি তোমার সঙ্গে এরকম ঘটনা ঘটছে, তুমি বারবার সেই কথা মানুষটার কথা মনে করছো, তাহলে কোনো না কোনো জায়গায় প্রমাণ হয় যে তুমি সম্পর্কের মধ্যে যে মানুষের ইমোশন, সেই ইমোশনটাকে তুমি বোঝো। তার মানে তুমি একজন ভালো মানুষ, যে মানুষটা সম্পর্কের ইমোশনগুলোকে বোঝে এবং বোঝে বলেই সেই স্মৃতিগুলোকে আজও মনে করে, সেই মানুষটাকে আজও মনে করে। That's mean overall তুমি একজন ভালো মানুষ আছো। তাহলে তোমার সঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্টে জানিয়ে দিও, একটা লাইক করো যদি ভিডিওটা ভালো লাগে, আর নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও যারা এই সময় ঠিক এরকম একটা কনফিউশন আছে যে কোনো মানুষ তার মানে ব্রেনের মধ্যে কেন ঘুরছে বারবার, বা কোনো মানুষ তাকে মনে করছেই করছে না, সেই সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন আছো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.